নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে অবশেষে গ্রেপ্তার শিবু হাজরা। বুঝতে পারছেন, তার বিরুদ্ধে রীতিমতো গণধর্ষণ করে খুনের মামলা রুজু হলো, তারপরে গ্রেপ্তার শিবু হাজরা, ন্যাজাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে কি এই মুহূর্তে জল্পনা জাগছে আমাদের মনেও যে শিবু হাজরা যে পুলিশের খাতায় বেপাত্তা ছিল, তার বিরুদ্ধে মামলা জারি হতে রীতিমতো ম্যাজিস্ট্রেটের কাছে যিনি যার সঙ্গে হয়েছে এই ঘটনা, তারা গোপন জবানবন্দি দিতে তারপরেই শিবু হাজরাকে গ্রেপ্তার করলো। পুলিশ কি কার্যত বাধ্য হয়ে গ্রেপ্তার করলো? কারণ ম্যাজিস্ট্রেটের কাছে খোদ গোপন জবানবন্দি দিয়েছে, গণধর্ষণের মামলা এবং গণধর্ষণ করে খুনের মামলা রুজু হয়েছে, তো গ্রেপ্তার না করে আর উপায় কি? আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্মী কামাল হোসেন, কথা বলার চেষ্টা করবো, কি বলবেন?
নমস্কার। দেখুন, প্রথমে একটা বড় প্রশ্ন উঠছে, এতদিন পর কেন গ্রেপ্তার? এতদিন পর কেন গ্রেপ্তার? সরকার কোণঠাসা হয়ে গেছে। সরকার এই জনরসের ভয়, এই জনরস, তার ভয়ে সরকারকে গ্রেপ্তার করতে সরকার বাধ্য হয়েছে। আর কোনো উপায় নেই সরকারের কাছে, বুঝতে পেরেছে যদি এর পরেও আমরা শিবু হাজরাকে গ্রেপ্তার না করি তাহলে কোনো রকম ভাবে তারা কোনো রকম ভোটের দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, তারা পিছিয়ে পড়বে। সেই জন্য তাদেরকে অবশেষে এটা গ্রেপ্তার করতে বাধ্য, গ্রেপ্তার সেই জন্যই করেছে। প্রশ্ন এখন অন্য জায়গাতে উঠছে, এ তো তার সাগরেদগুলো ধরা পড়েছে, আসল মাথা কোথায় গেল? নাকি তাকে লোকানো হয়েছে? এতদিন পর আমরা দেখলাম শিবু হাজরাকে ধরলো, তো আসল মাথাটা কোথায়? তাকে কেন ধরা হচ্ছে না এখনো? সেটা প্রশ্ন উঠছেই। আর সেইটাকে ধরতে হবে ইমিডিয়েট, তাকে ইমিডিয়েট ধরতে হবে সেই মাথাটাকে।
রীতিমতো সবাই প্রশ্ন তুলছেন, আমার সঙ্গে যিনি ছিলেন তিনিও প্রশ্ন তুলছেন যে অব কেন শাহজাহান শেখকে গ্রেপ্তার করা হচ্ছে না, কি রহস্য লুকিয়ে আছে? শাহজাহান শেখকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এখনো পর্যন্ত? শাহজাহান শেখ তো হচ্ছে আসল মাথা, তার সাকরেদ ছিল এই উত্তম সর্দার শিবু হাজরা। তাহলে শিবু হাজরাকে গ্রেপ্তার করা হলে শাহজাহান শেখকে কেন গ্রেপ্তার করা হবে না? শাহজাহান শেখের বিরুদ্ধে কি কিছুই নেই? শাহজাহান কি নিট অ্যান্ড ক্লিন? তাহলে ইডি কেন তার বাড়িতে গিয়েছিল? ইতিমধ্যেই রাজ্যের ডিজিপি তিনি প্রশ্ন তুলেছেন, রাজীব কুমার তিনি বলছেন কেন ইডি গ্রেপ্তার করছেন না শাহজাহান শেখকে? ইডি গ্রেপ্তার করবে, সুপ্রিম কোর্টে একটা সুমোটো মামলা হয়েছে, আমরা প্রত্যেকেই জানি, তার রায় সোমবার আছে, তারপরে কি হয় ইডি সেই মতো ব্যবস্থা নেবে, বা এই যে সমস্ত যে বিচারাধীন প্রক্রিয়াগুলো যাতে সিবিআই এর হাতে দেয়া হোক তার জন্যই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন একজন আইনজীবী। তারপরে দেখা যাবে কি হয়। কি বলবেন?
দেখুন, একটা কথা আবার ভাবুন, আজকে ওখানের মহিলাদেরকে গোপন জবানবন্দি দিতে হচ্ছে, তারা সামনে আসতে পারছে না। কেন? কিসের ভয়? তাদেরকে কত ভয়ের মধ্যে রাখা হয়েছে ভাবতে পেরেছেন এই বিষয়গুলো? আমরা কোথায় বাস করছি যে যেখানে মানুষ যাদের সঙ্গে এত অত্যাচার হয়েছে, তারা তাদের সেই এগুলো আমাদের সামনে নিয়ে আসতে পারছে না।
আমি বলছি খোদ পুলিশ মন্ত্রী বলছিলেন বাইরে থেকে লোক আনা হয়েছে, আদিবাসীদেরকে বিজেপি কর্মী, আদিবাসীদেরকে বলা হচ্ছিল খোদ বিজেপি কর্মী, তারা মুখ ঢেকে কেন কথা বলছে? তাহলে খোদ পুলিশ কোথা থেকে পেলো? কেন খুন আর ধর্ষণের মামলা রুজু করলো পুলিশ? তাহলে
তাহলে তাহলে যদি উনি বলেন যে বাইরে থেকে নিয়ে এসে বাইরে থেকে এসেছে ওরা, তাহলে ওই বাইরের লোকগুলোর ভোটে আপনি জিতেছেন? কিন্তু খবর আছে ওখানে তো ভোটই হয়নি এক সময়, ভোটই দিতে দেয়নি। তাহলে ওই লোকগুলোই আপনাকে ভোট দিয়ে জিতিয়েছে। যখন ভোট দিয়ে জিতিয়েছে তখন আপনাদের নিজেদের ছিল, এখন বাইরে থেকে চলে এলো। এখন বলছেন বাইরে থেকে এসে ওরা আপনাকে এখানে অত্যাচার করছে।
মধ্যেই দেখা যাচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সব থেকে বড় খবর যে শিবু হাজরাকে অ্যারেস্ট করা হয়েছে ন্যাজাট থেকে। তাহলে কি আগে ভাগে শিবু হাজরার খবর আজকে রাজ্যে আমি দেখছিলাম, আজকে বসিরহাটের এসপি প্রেস কনফারেন্স করছিলেন, তাকে প্রশ্ন করা হচ্ছিল বারবার করে যে শাহজাহান শেখ আর শিবু হাজরা তারা কোথায়, তাদেরকে কি আপনারা পাচ্ছেন না? তিনি তখন প্রেস কনফারেন্স থামিয়ে দিয়েছিলেন।
শুনুন, আমি একজন আমি বলছি এই ধরনের শাহজাহানের মতো মুখকে আমি একজন সংখ্যা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়ে বলছি, এই ধরনের শাহজাহানের মতো মুখকে আমরা চাই না। সংখ্যালঘু মানুষদের কাছেও আবেদন করছি, আপনাদের মুখ আপনাদের নেতা শাহজাহানের মতো লোক হতে পারে না। আপনাদেরকে এবার এক সচেতন হতে হবে। আপনারা নিয়ে আসুন কিছু ভালো মুখকে, যারা আপনাদের নেতৃত্ব দেবে, আপনাদের ভালো মন্দের সঙ্গে জড়িয়ে থাকবে। একজন দুষ্কৃতী আপনাদের নেতৃত্ব দিচ্ছে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে।
উত্তম সর্দার শিবু হাজরাকে দিয়ে কি আসল যে কান্ডারি শাহজাহান শেখ, যার গ্রেপ্তার সারা বাংলার মানুষ চাই, যার জন্য নারীরা আতঙ্কিত, এখনো সন্দেশখালীর নারীরা আতঙ্কিত, সেই শাহজাহান শেখ কোথায়? এই শিবু হাজরা আর উত্তম সর্দার দিয়ে ছাইটাকে, ক্রমশ ছাইয়ের আগুনটাকে নেভানো যাবে মনে হয় আপনার?
এটাই তো প্ল্যান মাফিক করছে যে ওদের দুজনকে ধরিয়ে দিয়ে আসল মাথাটাকে ওখানে রাখতে হবে। হয়তো কোনো একটা জায়গাতে সংখ্যালঘু ভোটের ব্যাপার আছে, শাহজাহানকে আমরা সেভ করব, তাহলে আমরা তো সংখ্যালঘুর ব্যাপারটা লুকিয়েই থাকবে, সংখ্যালঘু ভোটগুলো পেয়ে যাব। কিন্তু এরকম হবে না, এগুলো বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝতে হবে কেন শাহজাহানকে লুকিয়ে রাখা হচ্ছে। যে আসল মাথা, আপনি ওই মানুষগুলোর ওপর ভরসা নেই যে সাধারণ মানুষগুলোর ভোটে আপনি জিতেছেন। সবাই বলছে সবাই বলছে শাহজাহানই সবকিছুর মূলে, এবং তারা দেখিয়ে দিচ্ছে তাদের জমি কিভাবে দখল হয়েছে, তাদের সঙ্গে নারী নির্যাতন কিভাবে হয়েছে, এমনকি শিশুর সঙ্গেও তারা খারাপ কিছু করেছে, বিভিন্ন রকম ভাবে তাদের উপর অভিযোগ। সেই তার মাথা কিন্তু একমাত্র শাহজাহান, কিন্তু আপনি তাকে কিছু করছেন না। অনেক আবার মাননীয় ঘোষণাও করে দিলেন যে আগে আমি জানবো, সবকিছু দেখবো, তারপরে গ্রেপ্তার বা কিছু অন্য কিছু ভাববো। তাহলে ভাবুন কেন লুকিয়ে রাখা হচ্ছে শাহজাহানকে? প্রশ্ন এখানে। আর আমরা অবশ্যই চাই শাহজাহানের গ্রেপ্তারি, ইমিডিয়েট গ্রেপ্তারি চাই, এবং তার যত যথেষ্ট তার আমরা তার শাস্তির দাবি চাইছি।
এই মুহূর্তে নারীরা আতঙ্কিত রয়েছেন, তারা বলছেন শুধু দিদি আমাদের, আমরা জোর হাত করে বলছি শাহজাহান শেখকে অ্যারেস্ট করে নিন, শিবু হাজরা তো অলরেডি অ্যারেস্ট। নারীরা আতঙ্কিত, তাদের বাড়িতে রাতে তাদের বাড়িতে অত্যাচার হচ্ছে, তাদের বাড়িতে গিয়ে শাসক দল পুলিশ সাথে নিয়ে গিয়ে তাদের ঘরে তাদের বাড়ির দরজা ভাঙছে এবং তার বাড়ির কাঁচ ভাঙছে, মা বোনেরা আতঙ্কিত। শিবু হাজরাকে তো অ্যারেস্ট করলেন, কিন্তু শিবু হাজরা দিয়ে তো এই মুহূর্তে ছাই চাপা করা যাবে না, কারণ সবাই শাহজাহান শেখকে চাই।